Guys, welcome back to my channel Almost Together. তো এখন বাজে হচ্ছে 8:30 এক্স্যাক্টলি। আর কালকে একদম ঘুম হয়নি। কালকে পুচকু এত মানে জ্বালিয়েছে, কেন করেছে জানি না, মানে ও মানে একদম 10টায় উঠেছে আর ঘুমিয়েছে হচ্ছে একদম 3:30। তো তো সারা রাত ওরকমভাবে জেগেছিলাম, মানে 3:30 পরে গিয়ে ঘুমিয়েছি, খুব কষ্ট হয়ে গেছে। আর আজকে তার মধ্যে হচ্ছে এত তাড়াতাড়ি উঠলাম, তার কারণ হচ্ছে নাপিত এসছে, আর আমাদের আতর উঠছে। তো একটা নিয়ম আছে না, নখ কেটে দিয়ে যায় আমার আর ওর, তো ওটাই করতে এসছে। তো তাই জন্য মা আমাকে বলে একটু উঠে পড়, উঠে আগে এটা করে নে, তারপর আবার শুস। তো আজকে অনেক কিছু করার আছে ছোটোখাটো, তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন আপাতত দিনটা স্টার্ট করি। তো উনি চলে গেছে, হয়ে গেছে। মা এখন বললে একটু গ্যাসে আগুনটা হাত দিয়ে একটু বাবুর গায়ে হাত দিয়ে দে, আর তুইও একটু নিয়ে নে। যার যার যাই হোক একটু মনে বিশ্বাস। মা বলছে এখন আঁচড় ওঠেনি তো, বাড়ির লোক এসছে এই ওই, আমি ঠিক আছে। তো এখন গ্যাসটা ধরাই, একটু আগুনের তাপটা ওকেও ছোঁয়াই, আমিও নিই। বাজারে গেছিলো কালকে পুজো যা যা ফল টল লাগবে, সবজি লাগবে, সেগুলো সব নিয়ে এসছে। আচ্ছা, এগুলো সব নিয়ে এসছে। আর ওইদিকে দশকর্মার দোকানে যেগুলো আছে সেগুলোও হয়ে গেছে। দশকর্মার যেগুলো আছে সেগুলো মা এনে ওপরে এরকমভাবে তুলে রেখেছে। তো মোটামুটি সব হয়ে গেছে। এবার হচ্ছে তোমার যেগুলো সকালবেলা নিতে হবে, মিষ্টি, পান, ফুল, ওইগুলো সকালেই নেবে। তো ব্রেকফাস্টে আজকে হচ্ছে ব্রেড আর কলা আর ডিম সেদ্ধ বসিয়েছি। তো এই যে একেবারে বিছানা চাদর ফাদরও সব চেঞ্জ করে নিলাম, সব আজকে ধোয়া ঠোয়া হবে। তো এদিকে হচ্ছে মা ওকে স্নান টান করে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। মা এদিকে গেছে রান্না করতে, তার মাঝখানে মা ক্লিনিং ফ্লিনিং করছে। আমি তো সেরকম করতে পারছি না, আমি তার ছোটো ছোটো কাজগুলো করছি। আমি এখন একটু বোতলগুলো ধুয়ে নেবো, বোতলগুলো ধুয়ে তারপরে হচ্ছে ওতে জল ভরে রেখে দেবো। অর্ণবরা আসছে, অর্ণবরা আসলে আবার কী বলতো জল অনেক লাগে, ওরা আবার ঠান্ডা জল খায়, আমরা খাই না। তো জল ভরে আবার ফ্রিজে ঢোকাতে হবে। তো এইমাত্র হচ্ছে জাস্ট ফ্রেশ ফ্রেশ হয়ে গেলাম। এই যা গরম পড়েছে মানে পাগলের মতো লাগছিলো, তো গিয়ে একেবারে শ্যাম্পু ট্যাম্পু করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন যাব হচ্ছে লাঞ্চে। আর তার আগে স্নান করে এসেছি, উনি উঠে গেছেন, ওনাকে আগে খাওয়ালাম, এবার আমরা খাবো। আজকে লাঞ্চে খুব সুন্দর মানে হয়েছে, তোমার হয়েছে ইলিশ মাছ, সবই পাতলা, আর এদিকে হয়েছে পুঁই শাক। খিদে পেয়ে গেছে, আগে খেয়ে নে।
তো এই জাস্ট ফাইনালি স্নান করে উঠলাম, আর ওইদিকে বাবা টুকটাক জিনিসপত্র নিতে গেছে। তো অ্যাকচুয়ালি আমাদের যেহেতু এক মাস মানে আমার আদর মানে এক মাস পর আমাদের যে নিয়মটা হয় পুজোর নিয়মটা, তা সেটার জন্য আমরা এতদিন চুল দাড়ি কিছু কাটতে পারছিলাম না। তো ফাইনালি আজকে একটু নিজেকে ক্লিন মনে হচ্ছে আয়নার সামনে দাঁড়িয়ে, যে পুরো চুলটা দাড়িটা পুরো কেটেছি, কেটে এসে জাস্ট এই গরমের মধ্যে এরকমভাবে এক মাস ধরে মানে এরকম দাঁড়িয়ে মানে আমার দাড়ি বেড়ে গেছে, চুল বেড়ে গেছে, এত ইরিটেটিং লাগছিল। জাস্ট এই ফাইনালি এক মাস পর এটা কাটতে পারলাম, তার থেকে মানে খুব শান্তি লাগে, নিজেকে খুব ক্লিন মনে হচ্ছে। তো চলো, যেহেতু কালকে আমাদের পুজো আছে, মানে 1 মান্থের পুজোটা হবে, তার জন্য আজকে এখান থেকে কিছু মিষ্টি আমরা ওখানে নিয়ে যাবো। তো সেটা এখন আনতে যাবো ভিকারামে। তো চলো যাওয়া যাক। চলো কোনটা?
হলুদটা হচ্ছে ঘিয়ে, বুঝলি তো?
ও তো এই এলো আমাদের কালকের মিষ্টি নেওয়া হয়ে গেছে। তো চলো যাওয়া যাক।
আমি বলে দিচ্ছি sorry for the background noise, কারণ আমি ফ্যান বন্ধ করতে পারছি না, ভীষণ গরম। দুপুরবেলা রেস্ট নিচ্ছিলাম, তার মাঝখানে চলে গেছে কারেন্ট, সেই বিকেলবেলার দিকে। সেই গরমের মধ্যে উঠে উঠে গেছি। আর তারপরে এখন হচ্ছে একটু আইব্রোটা করে আসবো, একদম অবস্থা খারাপ আইব্রোটা, তো ওটা করতে যাবো। আর আমি এলে তারপর যাবে মা, আর ততক্ষণে মা হচ্ছে ঠাকুরের বাসনগুলো মেজে দিচ্ছে। কি টেকনিক করেছে দেখো, এখানে সব ঠাকুরের বাসন মাজবে, এবার গরম লাগবে তো এখানে আবার ফ্যানটাকে সেট করেছে, ফ্যানটা দিয়ে হাওয়া পাবে। মা, ও মা, কি করেছে এটা? তাকাবে তো। কি নতুন টেকনিক?
টেকনিক কষ্ট দুঃখ।
আর এদিকে হচ্ছে মামুর সব জামা কাপড়গুলো গোছানো হয়েছে, জামা কাপড় না, ওই যেগুলো দিয়ে ওকে ধরা হয় ওইগুলো। তো আমি পার্লারে এসেছিলাম, পার্লারের কাজ হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। আমাদের কি হয়েছে বলতো, ঠাকুরমশাই আমাদের বলেছে যে বটের ডাল লাগবে, হ্যাঁ। তো আমরা এবার চারিদিকে খুঁজে বেড়াচ্ছি, কোথাও পাচ্ছি না। তো অর্ণবকে বলেছিলাম, অর্ণব তারপর লোক ঠোক ডেকে তারপরে ও ওদের ওই দিক থেকে হচ্ছে বটের ডাল কাটানো করিয়েছে। আর তারপরে আমি এখন বাইরে বেরিয়েছি, এখন আমি রিয়েলাইজ করলাম যে আমাদের এখানেই বট গাছ ছিল, মানে এত কিছু না করলেও হতো, যদি মাথায় থাকতো তাহলে হচ্ছে করে নিতে পারতাম, এখান থেকেই নিয়ে নিতে পারতাম। এইখানে হচ্ছে বট গাছটা, এই দেখো ম্যাডাম কিন্তু ঠিক বুঝে যায় যে আমাদের ঘরের কেউ আসছে।
তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, এখন বাজে 6:30। তো আজকে বেসিক্যালি যেগুলো জিনিস নেওয়ার ছিল, মানে বেসিক্যালি মিষ্টিটা নেওয়ার ছিল, আর টুকটাক যেগুলো কালকে পুজোর জন্য লাগবে সেগুলো নেওয়ার ছিল, সেগুলো আমি নিয়ে নিয়েছি। তো এখন বেরাবো আমি, আর বাবা মা কাল সকালে যাবে। তো তার জন্য আমি আজকে যেহেতু আজকে কিছু জিনিসপত্র আমাকে নিতে হবে, অনেক সকাল সকাল ঠাকুমা চলে আসবে, তার জন্য আজকে আমি এখন ইভিনিংয়ে বেরিয়ে যাবো। তো চলো বেরিয়ে ওখানে কথা হচ্ছে। চলো ফাইনালি বেরিয়ে পড়েছি, যাওয়া যাক। আর ওইদিকে আদৌ মাসে অনেকদিন পর দেখা হবে আজকে আমার, সেটা সবথেকে এক্সাইটেড। চলো চলো তাহলে ফাইনালি এখান থেকে গাড়ির তেলটা ভরে নিলাম, ভরিয়ে এবার যাওয়া যাক। চলো।
এই যে এসে গেছে উনি, এসেই আগে আজু করতে শুরু করেছে।
বাবালে, ওলে বাবা, ওলে বাবা।
এখানে বসিয়েছি হচ্ছে চা, আমাদের জন্য লিকার আর বাপির জন্য হচ্ছে দুধ চা। ওর হচ্ছে একটা জিনিস খুবই, ও যখনই কান্না করে মা ওকে এরকম করে হ্যাঁ, আর ও চুপ করে যায়।
হ্যাঁ শুনতে পাই ভালো করে।
এটা পুরো ম্যাজিকের মতো কাজ করে, কাঁদলেই যদি আ করে।
হ্যাঁ মাম্মা,
যত জোরে চিৎকার করুক না কেন, আ করলেও ব্যাস শান্ত।
হ্যাঁ
মানে এটা ওর ট্রিক, মানে এটা হলো আমাদের ট্রিক যে ও আ করলে চুপ হয়ে যাবে, একদম পুরো একদম পিন অফ সাইলেন্স।
হ্যাঁ। আর এইটা কি, ওই দেখ
এই মাম্মা, আরেক মাম্মা, আমার মাম্মা কই, আমার আদর মাম্মা কই?
এই যে আমরা হচ্ছে সবাই খেতে বসে গেছি। আর রাত্রিবেলা আমাদের সিম্পল মেনু এটা, আর হচ্ছে ওইদিকে ডাল হয়েছে।